আসসালামু আলাইকুম। বাংলাদেশ ও বাংলাদেশের বাইরে যে যেখান থেকে আরাফাত মেশিনারিজের এই ভিডিওগুলো দেখেন সবাইকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক, আপনারা জানেন যে আমি ওবায়দুর রহমান বিভিন্ন সময় আরাফাত মেশিনারিজের ভিডিও নিয়ে আপনাদের দ্বার প্রান্তে এসে থাকি। এই যে ম্যানুয়াল মেশিন, এই ম্যানুয়াল মেশিন কিন্তু আমাদের বাংলাদেশের যারা খামারি, প্রান্তিক খামারি, তারা কিন্তু ক্রয় করে থাকেন। এই মেশিন ক্রয়ের পর বিভিন্ন রকম অসুবিধার সম্মুখীন হতে হয় আমাদের বাংলাদেশের কৃষককে। এই অসুবিধার দিক যেগুলা সেটা আপনাদের জানাবার চেষ্টা করব। তবে এর সব থেকে মূল যে দিক সেটা হচ্ছে ব্লেড সেটিং। এই যে ব্লেড, দর্শক, এই ব্লেড সেটিং যদি না হয় তাহলে কিন্তু আপনি ভালো ঘাস কাটতে পারবেন না। এই যন্ত্রের মূল কাজ কিন্তু খড় বা ঘাস কাটা, কিন্তু খড় বা ঘাস যদি এলোমেলো হয়ে যায় বা ভালো না কাটতে পারেন, মনের কাছে আসলে অস্বস্তি বোধ করতে হয়। এবং এই যন্ত্রের যে ব্যবহারিক যে দিক, সেই দিকটা যদি পূর্ণাঙ্গভাবে আমরা ব্যবহার করতে না পারি তাহলে কিন্তু আসলেই কষ্টের একটি জায়গায় হয়। এই যন্ত্রের ব্যবহারের প্রথম পর্যায়ে কিন্তু দুই পাঁচ দিন ভালোই ঘাস খড় কাটে, কিন্তু পরবর্তী সময়ে দেখা যায় যে সেইভাবে কিন্তু ঘাস বা খড় কাটতে পারে না। আর তার একটাই কারণ, দর্শক আপনাদের দেখাবার চেষ্টা করি, এই যে এই যে এখন কিন্তু খুব সুন্দরভাবে কাটছে দেখেন। এই ব্লেডটা যদি আনসেট হয়, অর্থাৎ এর সঙ্গে যদি এই ব্লেডের যুক্ত ভালো না হয়, অর্থাৎ এর সঙ্গে এইটা, এই যে মানে দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, অর্থাৎ এই মেশিনের কিন্তু ব্লেড যে সেটিং, এই ব্লেডটা এক কথায় এর সঙ্গে যুক্ত থাকতে হবে। যদি ইনকেস এটা ফাঁকা হয়ে যায়, যে এই যে নাটগুলা, এই নাটের সঙ্গেই কিন্তু এগুলা যুক্ত, অর্থাৎ এই যে এখন কিন্তু স্লিপ করছে, দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, অর্থাৎ এই যে স্লিপ করছে, আবার এই দিক কিন্তু সেটিং আছে, এই যে এই জায়গা, এই জায়গা কিন্তু সেটিং আছে বলেই এই যে ঘাস বা খড় কাটছে, আর এখানে স্লিপ করছে। এই যে স্লিপ করার যে কারণ, এই কারণগুলো কিন্তু আমাদের জানবার দরকার। আপনাদের আমি এবার দেখাবার চেষ্টা করি আবার, যে এখন কিন্তু আমরা টাইট দিয়ে দিলাম, টাইট দেওয়ার কারণে এটা কিন্তু সেটিং হয়ে যাচ্ছে। এই সেটিং যতক্ষণ না পর্যন্ত হবে ততক্ষণ আপনি ঘাস বা খড় ভালো কাটতে পারবেন না। দর্শক এখন দেখেন আবার সেই আগের মতো কিন্তু কাটতে শুরু করেছে। এই এক দুই তিন, এই তিনটি নাটের কাজ হচ্ছে এই ব্লেডকে যুক্ত করে রাখা এই মেশিনের সঙ্গে, আর এই পাঁচটি নাট হচ্ছে ব্লেডকে চাপ দিয়ে এই মুখের সাথে যুক্ত করা। আমরা কিন্তু একটি ব্লেড ব্যবহার করেছি, অর্থাৎ এখানে ডাল কিন্তু দুইটা, এই একটা এই একটা, অর্থাৎ এর সঙ্গে আরেকটি ব্লেড কিন্তু এভাবে আপনারা সেট করতে পারেন। আর এই মেশিনের সঙ্গে অর্থাৎ ব্লেড সেটিং যেমনটা করতে হয়, কারণ আমাদের বাংলাদেশের কৃষি খামারের সঙ্গে বা কৃষকরা যারা, তাদের কিন্তু অনেক ঘাম ঝরানো অর্থ, এই অর্থ এক অর্থে এই ঘাম ঝরানো অর্থ দিয়ে যখন আমরা মেশিন ক্রয় করব, এই মেশিন কিন্তু অবশ্যই এই মেশিনের সঙ্গে যে বিয়ারিংগুলো আছে, যে পিনিয়ামগুলো আছে, এই যে পিনিয়াম, এই পিনিয়ামগুলোকে কিন্তু অবশ্যই খুব সুন্দর করে গ্রিস দিতে হয়। এই লোহার সঙ্গে সরাসরি যখন আপনি যুক্ত হয়ে ঘর্ষণ খাবে তখন কিন্তু ক্ষয়ে যাবে বা আপনার এগুলো নষ্ট হয়ে যাবে। কিন্তু যদি আপনি গ্রিস দেন, গ্রিস দেওয়ার কারণে কিন্তু যখন স্লিপ হবে তখন কিন্তু এই মেশিনটা সহজে নষ্ট হবে। যন্ত্রের ব্যবহারিক দিক কিন্তু সুন্দরভাবে জেনে বা বুঝে নেবে। এটা যখন খড় কাটবেন, খড় বা ঘাস কাটবেন, তখন কিন্তু এই মেশিনকে নিয়মিতভাবে অর্থাৎ একদিন বা দুই দিন পর কিন্তু এইগুলা ধার দিতে হয়। অর্থাৎ ধার দেওয়ার জন্য হয়তো আপনারা অনেকেই বলবেন যে আমাদের তো ভাই শান মেশিন নেই, শান মেশিনের প্রয়োজন হবে না। কারণ এই যে এভাবে, তবে এই র্যাত কিন্তু, এই র্যাত কিন্তু মুঠ পাকায় ধরা যাবে না বা এর সঙ্গে স্পর্শ করা যাবে না। স্পর্শ করলে কিন্তু এই র্যাতের আর কোনো ধার থাকবে না। আর সে কারণেই এই র্যাতের এই জায়গা ধরবেন হ্যান্ডেল, আর এই জায়গা ধরে এই যে এইভাবে, অর্থাৎ এইভাবে যুক্ত করে একটু ধার করে নেবেন। তাহলে কি হবে যে ভাই আমার মেশিনে ঘাস কাটছে না, ভাই আমার মেশিন তো আসলে ভালো ব্যবহার করতে পারছে না, এই যে ব্যবহার করতে না পারার যে দিক বা না পারার কিছু জায়গা, এই জায়গা কিন্তু আমাদের জানবার প্রয়োজন। তবে দর্শক, আমরা এই মেশিনের ব্লেড সেটিং সম্পর্কে আপনাদের বলবার বা বোঝাবার চেষ্টা করেছি। দর্শক, আমাদের কাছ থেকে বা আমাদের বাইরে থেকেও যারা এই যন্ত্র ক্রয় করেছেন, আমি আসলে বাংলাদেশের আটষট্টি হাজার গ্রাম বাংলার মানুষের জন্যই বলবো বা আটষট্টি হাজার গ্রাম বাংলার যারা পশু খামারি তাদের জন্যই বলবো, কারণ এই যন্ত্র আমাদের কাছ থেকে বা বাংলাদেশের যেখান থেকে ক্রয় করেছেন কৃষক, আমাদের খামারিরা আরও উৎসাহিত হবে, সেই লক্ষ্যেই আমরা পশু খামারিদের সঙ্গে যুক্ত আছি। তবে দর্শক, বিভিন্নভাবে আপনাদের বোঝাবার বা বলবার চেষ্টা করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে পথ চলবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।